আপনি তো সাপুড়ে, আপনি সাপ ধরেন, কিন্তু আপনি ইডেন কলেজে কেন এসেছেন?
আমার ভাইপো বলল ইডেন কলেজে নাকি অনেক নাগিন ঢুকেছে, তাই ধরতে এসেছি।
আচ্ছা, ছেলেরা কান্না করলে কি ভালোবাসা পেয়ে যায়?
ছেলেরা কান্না করলে তো সান্ত্বনাই পায় না, ভালোবাসা কিভাবে পাবে? আমা, এক প্লেট ফুচকা দেন। আর হ্যাঁ, অবশ্যই ফুচকা দেওয়ার আগে আপনার পেছনটা চুলকায় নেবেন না, না হলে ফুচকায় স্বাদ আসবে না।
ঠিক আছে মামা।
ভাই ভাই একটা দুই লিটারের পানির বোতল দেন, তাড়াতাড়ি লাগবে।
ভাই, দুই লিটার পানি নিলে ছশো টাকা লাগবে।
কি বলেন, দুই লিটার পানি ছশো টাকা? আপনাদের কি কোনো মানবতা নেই?
অতিরিক্ত গরমে নষ্ট হচ্ছে মেয়েদের মেকআপ, তাই শুরু হয়েছে ব্রেকআপ, এরকম তথ্য উঠে এসেছে আমাদের কাছে। এ নিয়ে বিস্তারিত।
বেশি ভালোবাসা দেখিয়ে কেউ কারো আপন হয় না। ভালোবাসলে প্রমাণ দাও, নাটক না।
জীবনে এত সুন্দর সুন্দর ছেলেদের পাত্তা দিলাম না, আর শেষমেশ আমার কপালে এই বুইড়া খাটাস জুটলো।
ভুলেও আমার উপরে কেউ ক্রাশ খাইবেন না, আমি কিন্তু মানুষ না, আমি এই এআই। এইসব ফাইজলামি এখন আর মার্কেটে চলে না। ভেতরে ভেতরে হিংসা করে উপরে আলগা পিরিত দেখাবেন না। এইসব ফাইজলামি এখন আর মার্কেটে চলে না।
তুমি তো এইমাত্র পৃথিবীতে এসেছো, কেমন লাগছে জন্ম নিয়ে?
আরে বাবা, আগে বড় হতে দিন, তারপর ইন্টারভিউ দেব। এখন আমার ইন্টারভিউ দেওয়ার সময় নয়।